আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ধারাবাহিকভাবে সাজেশনস প্রদান করছি এবং আলোচনা করছি সূত্র, নিয়ম। ইংলিশ বিষয়ের আজকে আমরা তৃতীয় ক্লাসে রয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে প্রথম ক্লাসে সিলেবাস সম্পর্কে আইডিয়া দিয়েছি। আমাদের যে ক্লাস, সেখানে দুটি অংশ যদি আমরা বলে থাকি, প্রথমত হচ্ছে একটি গ্রামার অংশ আর একটা হচ্ছে মুখস্থ অংশ। তো আজকে গ্রামার গ্রামাটিক্যাল অংশের দ্বিতীয় ক্লাসে আমরা স্বাগত জানাচ্ছি সকলকে। যেহেতু এই নিবন্ধন পরীক্ষায় বা শিক্ষকতা পরীক্ষায় তিনটি ধাপ রয়েছে। তিনটি ধাপ হচ্ছে আমাদেরকে প্রথমত স্কুল পর্যায়ে, যেখানে হচ্ছে তোমার অনার্স পাশ করে পরীক্ষা দিতে হয়। স্কুল টু পর্যায়ে একটা বিষয় রয়েছে, যেখানে এইচএসসি পাশে তোমার চাকরি করার সুযোগ রয়েছে বা আবেদন করার সুযোগ রয়েছে। তো স্কুল টু পর্যায়ে যারা অনার্স শিক্ষার্থী রয়েছে বা যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। এর জন্য তাদের জন্য এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা কলেজ নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় সকলের জন্য এই কোর্সটি আমি ধারাবাহিকভাবে পরিচালিত করছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব Completing sentence বিগত বছরের প্রশ্ন। এই আইটেমটি তোমাদের কি বলে যে স্কুল, স্কুল টু বা কলেজ তিনটি পর্যায়ে রয়েছে। সো আমরা আজকের ক্লাসে শিখব হচ্ছে Completing sentence বিগত বছরের প্রশ্ন। তেরোতম থেকে শুরু করে চোদ্দতম পর্যন্ত আমাদের বিগত বছরের প্রশ্নগুলো আমরা আলোচনা করব। সাথে সাথে কিছু নিয়ম শিখে নেব, যাতে করে আমরা এইগুলো বুঝতে পারি যে আমাদের কোন কোন জায়গা থেকে মূলত এই প্রশ্নগুলো হয়ে থাকে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসে আমরা চলে যাই। তেরোতম নিবন্ধন পরীক্ষার প্রশ্ন আমরা যদি বিশ্লেষণ করি বা প্রস্তুতি নেই, প্রথমত হচ্ছে তোমার তেরোতম স্কুল পর্যায়ের প্রশ্নটি যদি আমরা একটু দেখি, প্রথমে বলেছে যে ওয়াক কেয়ারফুলি, সতর্কভাবে হাঁটো। পাছে ভয় হয়, লেস্ট মানে হচ্ছে পাছে ভয় হয় বা কোনো একটা কাজের ভয় নির্দেশ করা হয় যে সতর্কভাবে হাঁটো, না হলে তুমি ড্যাশ করবে। তো লেস্টের একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে লেস্টের পর সবসময় শুড অথবা মাইট প্লাস ভি ওয়ান ব্যবহৃত হয়। তাহলে আমরা দেখব অপশনগুলোতে শুড বা মাইট কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি শুড রয়েছে দুটি জায়গায়, বি নম্বর এবং ডি নম্বরে শুড বা মাইট দুটোই আছে এবং ভি ওয়ানও আছে। তো অর্থ অনুসারে আমরা কি বসাতে পারি যে সতর্কভাবে হাঁটো, পাছে ভয় হয়, স্টাম্বেল মানে হচ্ছে হোঁচট খাওয়া, তুমি হোঁচট না খাও। এটা অ্যান্সার বেশি যুক্তিযুক্ত, তার জন্য আমরা এটা অ্যান্সার ডান দিব। কিন্তু এখানে দেখো লেখা রয়েছে you might lose the way, এটাও কিন্তু অর্থ অনুসারে হয় যে সতর্কভাবে হাঁটো, পাছে ভয় হয় তুমি পথ হারিয়ে না ফেলো। তো আমরা সাধারণত এই দুটো অপশনের ভিতরে আমরা বি নম্বর অপশনটা বেশি অর্থযুক্ত বলে মনে হচ্ছে, এর জন্য আমরা বি নম্বরটা বেশি চুজ করছি। তবে ডি নম্বরটাও কাছাকাছি থাকে, অর্থ অনুসারে আমরা বি নম্বরটা অপশনে ভালো হয়। তো বি নম্বর অপশনটা না থাকলে হয়তো আমরা ডি নম্বর অপশনটাকে চুজ করতাম। এখানে বি নম্বরটা হচ্ছে ভালো অর্থের সাথে যায় যে তুমি সতর্কভাবে হাঁটো, পাছে ভয় হয় তুমি হোঁচট না খেয়ে ফেলো।
আচ্ছা, তারপরের প্রশ্নটা আমরা দেখি। পরের প্রশ্নটা কি বলেছে? The boy dash answer the question. প্রশ্নের অপশন আমরা যদি অপশনগুলোকে একটু বিশ্লেষণ করি, প্রথম অপশনটি রয়েছে the boy is too dull to to, এটা হয় নাই। মূলত আমরা জানি যে কোরিলেটিভসটা হচ্ছে টু প্লাস টু, এটা আগেও একটা সালে এসেছিল, তোমরা নিশ্চয়ই মনে আছে যে টু টু, টুর পর একটা অ্যাডজেক্টিভ বসে, তারপর একটা টু প্লাস ভার্ব বসে, এটা দিয়ে নেগেটিভ ফলাফল প্রকাশ করে। তো দেখো the boy is two না, টু টু কোথায় আছে? আচ্ছা, বি নম্বরটা একটা অপশন আছে যেখানে টু টু আছে, তো কাজে এটাই আনসার হবে too dull to answer the question. ছেলেটি এতটাই বোকা যে প্রশ্নের উত্তরটা করতে পারে না। পনেরো, I carried an umbrella, আমি একটি ছাতা বহন করেছিলাম। আচ্ছা, যদি বৃষ্টি নামে তাহলে দেখো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সকে মিন করেছে যে ক্যারিড বহন করেছিলাম, তাহলে তোমাকে এই অংশ থেকে পাস্ট ইনডিফিনিট টেন্স খুঁজে বের করতে হবে। তো প্রথমটা আছে তোমার is was, is ওয়াজ না তো ইট ওয়াজ এখানে থাকলে ভালো হতো, কিন্তু ইজ ওয়াজ সেটা তো হবেই না। ইট রেইন্ড, তাহলে আমরা পাস্ট ইনডিফিনিট পেলাম ইট রেইন্ড, তাহলে এটাই কারেক্ট আনসার। পরেরটা সি বলছে ইট রেইনস, প্রেজেন্ট টেন্স এটা হবে না। It's raining, এটা কোনো কথাই না, এর জন্য তোমার it rained past indefinite tense. পরবর্তী প্রশ্নটা আমরা দেখি। দেখো যে এটা হচ্ছে তেরোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন দুই হাজার ষোলো সালে হয়েছিল। এটা এটা হচ্ছে তোমার কন্ডিশনাল সেন্টেন্স। দেখো আমরা কন্ডিশনাল সেন্টেন্স আগেও তোমাদেরকে বলেছি যে কন্ডিশনাল সেন্টেন্সের নিয়মটা হচ্ছে ইফের পর যদি ভি ওয়ান থাকে তাহলে ডান পাশে shall will can may plus V one, ইফের পর যদি ভি টু থাকে ডান পাশে would could should might plus V one, ইফের পর হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ডান পাশে আমাদের এই বাক্যটা কিন্তু থার্ড কন্ডিশনালের ভিতর পড়েছে। দেখো ইফের পর কিন্তু হ্যাড প্লাস ভি থ্রি রয়েছে, তাই তো? দেখো হ্যাড সিন, তাহলে হ্যাড প্লাস ভি থ্রি রয়েছে, হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ডান পাশে would have, could have, might have অথবা should have plus V three বসাতে হবে। আমরা অপশনগুলো খুঁজি কোথায় would have, could have, might have বা should have plus V three রয়েছে। প্রথমটায় উড প্লাস টেল বলেছে, এটা তো হবেই না। মাইট টেল এটাও হবে না। Will have এটাও হবে না। ডি নম্বরটা ঠিক আছে, দেখো ডি নম্বরটা বলেছে I might have told him the matter, তাহলে would have plus V three কিন্তু এখানে কারেক্টলি আছে, that's why আমাদের ডি নম্বরটাই answer, might have plus V three. দেখো এখানে might have plus V three, তাহলে তিন নম্বর কন্ডিশনালটা ফিল আপ করছে ডি দাগ। আচ্ছা, তারপরে সেভেন্টিন কি বলেছে দেখো, he is proud, সে হয় গর্বিত, অফ his dash, তার আভিজাত্য নিয়ে সে গর্বিত। এখন আভিজাত্য হচ্ছে ইংরেজি কি সেটা জানতে হবে। ব্লু ব্লাড মানে হচ্ছে আভিজাত্য, এটা একটা ফ্রেজ, তো ফ্রেজ মুখস্থ রাখতে হবে বলেছিলাম। তো ব্লু ব্লাড মানে হচ্ছে আভিজাত্য, তোমার এটাই আনসার।
Eighteen, hardly had we reached school, আমরা স্কুলে যেতে না যেতেই ঘন্টা বেজে গেল। তাহলে তোমার হার্ডলি হ্যাডের জন্য কি বসবে? এ দেখো, এই যে হার্ডলি হ্যাডের কন্ডিশন, মানে তোমার কোরিলেটিভস কোরিলেটিভসটা মিলাও। হার্ডলি হ্যাডের জন্য মাঝখানে when plus past indefinite. আমরা দেখতে পাচ্ছি এখানে হোয়েন দিয়ে একটা একটা অপশনই আছে, সেটা হচ্ছে এ নম্বর। তাহলে এ নম্বরই আনসার, আর কোনো উত্তর এখানে হবে না। এবার চোদ্দতম নিবন্ধনের ক্ষেত্রে আমরা যাই। চোদ্দতম নিবন্ধনের প্রথম প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে where there is a will there is a way. এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য, ইচ্ছা থাকলেই উপায় হয়, সবারই মুখস্থ থাকার কথা। বিশ নম্বর প্রশ্নটিতে বলেছে, এটাও একটা প্রবাদ বাক্য, a wearer knows where the shoe pinches, যার জ্বালা সেই বোঝে। অর্থাৎ আমি যে জুতা পরে আছি সেই জুতায় যে কোথায় ব্যথা হচ্ছে সেটা আমি জানি। অনেকে হয়তো বাইরে থেকে দেখতে পাচ্ছে যে জুতাটা বেশ ভালো দেখাচ্ছে, বাট আমি জানছি, আমি জেনে আসছি যে কোথায় ব্যথাটা হচ্ছে। So a wearer knows where the shoe pinches, যার জ্বালা সেই বোঝে। তাহলে a wearer knows where the shoe pinches, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সি নম্বর প্রশ্নটা কারেক্ট অ্যান্সার। প্রবাদ বাক্য, এটা মুখস্থ রাখার ব্যাপার। টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্নটি কি বলেছে দেখো যে how Karim has solved the problems, Karim যেভাবে কাজটি করেছে। আচ্ছা, এটা হচ্ছে একটা কাজের নাম, যেহেতু করিম যেভাবে কাজটি করেছে, এটা দেখো একটা কাজের নাম, তার জন্য নিশ্চয়ই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আর আমরা জানি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। আমরা এখান থেকে মূল ভার্বের সাথে এস বা এস যুক্ত এরকম একটি অপশনকে বেছে নেব। রিয়েলি নাইস, এর ভিতরে কোনো ভার্বই নাই। বি নম্বরে বলেছে অ্যাকচুয়ালি ওয়ান্ডারফুল, এর ভিতরে কোনো ভার্বই নাই। অ্যাস্টাউন্ডস আস, এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি অ্যাস্টাউন্ডসটা হচ্ছে তোমার ভার্ব এবং মূল ভার্বের সাথে এস বা এস রয়েছে। অর্থাৎ সে যেভাবে সমস্যাটি সমাধান করেছে করেছিল করেছে সেটা আমাকে মুগ্ধ করেছে বা আমাকে অবাক করেছে, অভিভূত করেছে। তাহলে এটাই আমার কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি টু নম্বর প্রশ্নটা কি বলেছে, A dash in time saves nine. এটা একটা প্রবাদ বাক্য। দেখো প্রবাদ বাক্য থেকে কিন্তু Completing sentence ম্যাক্সিমাম জায়গা জুড়ে আছে প্রবাদ বাক্য। সো তোমাকে কিছু প্রবাদ বাক্য মুখস্থ করতে হবে, আমি সাজেশনস দিয়ে দেবো, সেইগুলো পড়লে মোটামুটি কমন পেয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো দেখো এখানে dash in time saves nine, তো প্রবাদটা একটু মুখস্থ করে নাও, বা মুখস্থ নিশ্চয়ই আছে অনেকের। A stitch in time saves nine, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। তাহলে আ স্টিচ ইন টাইম, সময়ের এক ফোর সেভস নাইন, নয়টি ফোরকে বাঁচিয়ে দেয়, অর্থাৎ পরবর্তীতে আরও নয়টি বাঁচিয়ে দেয়, তার মানে দশটি ফোর কিন্তু বেঁচে গেল টোটাল, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। টোয়েন্টি থ্রিতে এটাও একটা প্রবাদ বাক্য, a man is known by the company he keeps, সঙ্গ দ্বারা মানুষ চেনা যায়। তাহলে কোম্পানি কথাটা বসবে, তাহলে এখানে কোম্পানি রয়েছে আমাদের বি নম্বর অপশনে।
টোয়েন্টি ফোর, এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। কন্ডিশনাল সেন্টেন্স কিন্তু ঘুরে ফিরে একইভাবে সেই কন্ডিশনাল সেন্টেন্সই কিন্তু আমাদের সামনে হাজির হচ্ছে, তাই না? তো দেখো if had plus V three আছে, তাহলে হ্যাড প্লাস ভি থ্রি আমাদের থার্ড কন্ডিশনাল ফিল আপ করছে। তো এই দেখো had plus V three third conditional, তো হ্যাড প্লাস ভি থ্রি থাকলে আমাকে ডান পাশ থেকে would have, could have, might have, should have plus V three খুঁজে বের করতে হবে। তো দেখো এখান থেকে তোমাদের কোনটা আছে অপশনে, দেখো শুধু উড রয়েছে, এটা তো এ নম্বর বাদ। হ্যাড প্লাস ভি থ্রি আছে, এটাও বাদ। Would have plus V three, তাহলে তোমার সি নম্বরটাই কারেক্ট আনসার, কারণ তোমার এটা থার্ড কন্ডিশনালের সাথে মিলে গেছে। তোমার would have plus V three, would have plus V three, তাহলে উড have gone এখানে কিন্তু আছে, ঠিক ঠিক আছে, তোমার কন্ডিশনটা মিলে গেছে। আচ্ছা ফাইন। তো এই হচ্ছে আমাদের দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত, মানে চোদ্দতম নিবন্ধন পর্যন্ত আমাদের প্রশ্ন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যারা উনিশতম শিক্ষক ও প্রভাষক নিবন্ধনে পরীক্ষা নিবন্ধন পরীক্ষায় পরীক্ষা দিতে ইচ্ছুক, আমরা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষার থেকে শিক্ষক ও প্রভাষক নিবন্ধন পরীক্ষায় পাশ করাটা অপেক্ষাকৃত সহজ। তবে এখানে একটা বিপজ্জনক কথা রয়েছে, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং থাকার কারণে অনেকেই কিন্তু নম্বর অনেকের কাটা চলে যায় ভুল দাগানোর কারণে। প্রিয় শিক্ষার্থীরা, এই নিবন্ধন পরীক্ষায় পাশ করা সহজ হলেও একটি ধারাবাহিক এবং সুন্দর আইডিয়া সমৃদ্ধ একটি প্রস্তুতি থাকতে হয়। তোমরা যারা এই প্রস্তুতির ধাপে Arif's English Care-এর সাথে থাকতে চাও, তারা অনলাইন স্পেশাল ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের শিক্ষক ও প্রভাষক নিবন্ধন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য জানতে বা ভর্তি হওয়ার জন্য তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। এস এম এস করলে বিস্তারিত তথ্য জানা যাবে অথবা ভর্তি হওয়ার জন্য পরবর্তী প্রসেসে যাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের তুমি তুমি করে সম্বোধন করছি, যদিও তোমাদের আপনি বলে সম্বোধন করা সমীচীন ছিল। আর ম্যাক্সিমাম ভিউয়ার্স বা ম্যাক্সিমাম স্টুডেন্টসই আমার এই চ্যানেলের সাথে আগে থেকেই কানেক্টেড, কারণ তাদেরকে অনার্স এবং ডিগ্রি পর্যায়ে আমি অনেক ক্লাস নিয়েছি, তার জন্য তুমি করে সম্বোধন করছি। বাইরে থেকে যারা দেখছে বা এখন যারা চাকরি প্রত্যাশী তারা আমার থেকে বয়সে ছোটই হবে, তারপর ফর্মালি আপনি করে সম্বোধন করা উচিত, বাট আমি তুমি করে সম্বোধন করার করছি। এটা অশোভনীয় হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সকলকে অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটিকে ভালো লাগলে একটু যদি শেয়ার করে দাও তাহলে খুবই ভালো লাগবে। যারা শেয়ার করে থাকুন নিয়মিত তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাই বা কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং এই চাকরির জার্নিতে সকলকে আল্লাহ তাআলা স্পেশালভাবে একটু রহমত বর্ষণ করে যাতে চাকরি সকলে পেতে পারে সেই ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে দেন, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।